আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে খুবই কমন একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। অনুচ্ছেদ জাতীয় পতাকা। জাতীয় পতাকা একটি দেশের ঐতিহ্য, মর্যাদা ও গৌরবের প্রতীক। পৃথিবীর প্রতিটি স্বাধীন দেশে একটি জাতীয় পতাকা থাকে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশেও তেমনি একটি নির্দিষ্ট নকশার পতাকা রয়েছে। পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দশ অনুপাত ছয়। লাল বৃত্তটির ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্য পাঁচ ভাগের এক। বাংলাদেশের জাতীয় পতাকার মূল নকশাকার শিবনারায়ণ দাস। তবে তার করা নকশায় লাল বৃত্তের মাঝে হলুদ রঙে আঁকা বাংলাদেশের মানচিত্র স্থান পেয়েছিল। উনিশশো একাত্তর সালে দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে ছাত্র সমাবেশে সর্বপ্রথম বাংলাদেশের পতাকা হিসেবে এই পতাকাই উত্তোলিত হয়েছিল। পরবর্তীতে চিত্রশিল্পী কামরুল হাসান মানচিত্রটিকে বাদ দিয়ে চূড়ান্ত নকশাটি করেন। বাংলাদেশের পতাকার বিদ্যমান রং দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সবুজ রং আমাদের সবুজ শ্যামল প্রকৃতিকে তুলে ধরে এবং দেশের তারুণ্য ও সজীবতার ইঙ্গিত বহন করে। অন্যদিকে লাল রং নতুন দিনের সম্ভাবনার প্রতীক, উদীয়মান সূর্য ও স্বাধীনতা যুদ্ধে আত্মসংযোগকারীদের রক্তের প্রতীক। বাংলাদেশের পতাকা বাংলাদেশের মানুষ আশা ভরসার প্রতীক। জাতীয় দিবসগুলোতে জাতীয় পতাকা উত্তোলিত হয়। শোক দিবসগুলোতে জাতীয় পতাকা অর্ধ অর্ধনমিত রাখা হয়। জাতীয় পতাকা আমাদের অন্যতম গৌরবের প্রতীক। জাতীয় পতাকার প্রতি সম্মান দেখানো এবং এর সম্মান রক্ষার সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মানসিকতা ধারণ করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।